ক্ষমতা কারো নাই। বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরকম সাহাবায়ে কেরামদের হালত ছিল এমন, হযরত তামিম দারি রাদিয়াল্লাহু আনহু এত বড় একজন সাহাবী ছিলেন, বলতেছে আগুন লেগে গেছে, মক্কায় আগুন লাগছে। বলতেছে তামিম দারি রাদিয়াল্লাহু আনহুকে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, এই আগুনটাকে এরকমভাবে তাড়াইয়া দিয়ে আসো। উনি হাতের মধ্যে লাঠি নিছে, নিয়া এরকমভাবে ছাগলের পালগুলোকে, গরুর পালকে যেরকমভাবে মানুষ লাঠি দিয়া প্রহার করতে করতে এরকমভাবে বাড়িতে নিয়ে যায়, উনি ওনার হাতের লাঠি নিয়ে এরকমভাবে আগুনকে এরকমভাবে ধাবার দিতে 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 গর্তের মধ্যে নিয়ে ঢুকাইয়া দিয়ে আসছে। বলেন সুবহানাল্লাহ। আগুনকে, মানুষকে না, আগুনকে যখন প্রহার করছে আগুন পিছনে চলে গেছে, আবার আগুনকে বাড়ি দিছে, আগুন পিছনে চলে গেছে। এরকম চলতে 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 এক পর্যায়ে আগুনকে একটা গুহার মধ্যে ঢুকাইয়া দিয়ে আসছে, কিয়ামত পর্যন্ত আর ওখানে আগুন লাগবে না। বলেন সুবহানাল্লাহ। কেন বলতেছে ইমানের পাওয়া, গুনাহ হয়ে গেছে, সাথে সাথে তওবা করতে হবে। তাহলে ইমানদার বলতেছে তার তওবা কবুল হবে, সে বলবে, বলতে দেরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতি কারিশমা দেখাতে দেরি হবে না। কিন্তু আজকে আমরা দোয়া করতেছি, দোয়া কবুল হচ্ছে না। আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাচ্ছি, কিন্তু আল্লাহ তাআলা শুনতেছে না, কারণ আমরা গুনাহের উপর জৈমা আছি। গুনাহ করছি এটাকে মনে করছি সঠিক। যদি গুনাহ করার পরে জৈমা না থাকতাম, গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে তওবা করতাম। আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, হাদিসের মধ্যে আসছে যে গুনাহ হইতে তওবাকারী বেগুনাহ ব্যক্তির সমতুল্য। বলেন সুবহানাল্লাহ। যে গুনাহ করে ফেলছে কিন্তু আল্লাহ তাআলার কাছে সাথে সাথে তওবা করছে, আল্লাহ তাআলা তার গুনাহ এমন ভাবে মাফ করে দিবেন যে সে কখনো যেন গুনাহ করেই নাই। সুবহান, সে যেন কখনো কি করে নাই, গুনাহ করে নাই। এরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। কিন্তু আজকে আমাদের হালত এমন হয়ে গেছে যে আজকে এরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করা তো দূরের কথা, গুনাহের প্রতি আমরা একে অপরকে এরকম ভাবে প্রতিযোগিতা করতেছি একে অপরের সাথে, যে অমুক গুনাহ করতেছে, আমি কিভাবে তার চেয়ে বেশি গুনাহ করতে পারি, এরকম প্রতিযোগিতা হচ্ছে। ঠিক কিনা বলেন? প্রতিযোগিতা হচ্ছে। যে একজন মহিলা, একজন তওবাকারী মহিলার একটা ওয়াকিয়া বলি, তাহলে বুঝতে পারবেন যে তওবার দ্বারা আল্লাহ তাআলা কতগুলো মুসিবত থেকে আল্লাহ হেফাজত করতে পারেন। যে একজন মহিলা একবার এক আপনার নৌকা দিয়ে যাচ্ছিলেন, তার কোলে একটা বাচ্চা ছিল। বিধবা মহিলা, স্বামী মারা গেছে, ছোট এক বাচ্চা তার কোলে।
তো যখন নৌকা দিয়ে যাচ্ছেন, ওই নৌকার মধ্যে আরেকজন দুশ্চরিত্র, একজন খারাপ নজরওয়ালা একজন ব্যক্তি ছিল, যেই লোকটা সব সময় বারবারে ওই মহিলাটার, যুবতী মহিলাটার দিকে তাকাইতেছে, বারবার খারাপ দৃষ্টি দিয়ে তাকাইতেছে। তো ওই যে বিধবা মেয়েটা অল্প বয়সী, তার কোলে বাচ্চা, এই বাচ্চাটাকে নিয়ে ওই লোকটার দিকে নজর দিছে, যে দেখতেছে বারবার সে ওই সেই মেয়েটার দিকে, মহিলাটার দিকে তাকাইতেছে। তো ওই মেয়েটা দিলে দিলে তওবা করতেছে, ইস্তিগফার করতেছে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনি আমার ইজ্জতকে হেফাজত করেন, সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করতেছে, এরকম দিলে দিলে দোয়া করতেছে আর কান্না করতেছে, আল্লাহ এই খারাপ নজরওয়ালা ব্যক্তির খারাপ নজর থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন, আমার বাচ্চাকে হেফাজত করেন। এক পর্যায়ে নদীর মধ্যে উত্তাল ঢেউ শুরু হয়ে গেছে, নদীর মধ্যে উত্তাল ঢেউ শুরু হয়ে গেছে। হঠাৎ নৌকাটা ডুবে গেছে। নৌকাটা কি হয়েছে বলেন? ডুবে গেছে। নৌকার মধ্যে যেই কয়জন ছিল তারাও পানিতে পড়ে গেছে। ওই মহিলাটা যে কোলে বাচ্চা ছিল, বাচ্চাকে এরকম ভাবে পিছনে কাপড়ের মধ্যে বেঁধে কোন রকম ভাবে সাঁতরায়া যখন পার হচ্ছে, তখন ওই যে লোকটা সবাই বাঁচার জন্য হাহাকার করতেছে, আর যে ওই লোকটা সে ওই মেয়ের দিকে তাকায়া তাকে খারাপ কাজ, তার সাথে খারাপ কাজ করার জন্য, তাকে ধরার জন্য সামনে অগ্রসর হচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। সবার চিন্তা একটা, কিভাবে পানি থেকে বাঁচবে, আর সেই লোকের চিন্তা সে কিভাবে সেই মহিলার সাথে খারাপ সম্পর্ক করে তাকে কিভাবে এরকম ভাবে ব্যবহার করবে। বলেন নাউজুবিল্লাহ। এক পর্যায়ে ওই লোকটা সাঁতরায়া ওই মেয়েটার কাছে আসছে। আসার পরে তার শরীরের সাথে যেই বাচ্চাটা ছিল লাগানো, ওই বাচ্চাটাকে কোলে নিয়ে হাতের মধ্যে নিয়ে এরকম ছুঁইরা এরকম ফেলাইয়া দিছে বাচ্চাটাকে। তখন আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া আল্লাহ, আপনি আমার বাচ্চাকে নিছেন, আমার বাচ্চা গেলে বাচ্চা যাবে, বাচ্চা আসবে, কিন্তু আমার ইজ্জত যদি চলে যায় আমার ইজ্জত ফিরে আসবে না। আল্লাহর কাছে চিৎকার করে কান্নাকাটি করে দোয়া করতেছে, দোয়া করতেছে। যখন হঠাৎ করে সেই নদী থেকে একটা হাঙ্গর মাছ উঠে সেই লোকটাকে গিলে খেয়ে ফেলছে। বলেন সুবহানাল্লাহ। কি করছে বলেন? গিলে খেয়ে ফেলছে। গিলে খাওয়ার পরে এখানেই শেষ না, সেই হাঙ্গর মাছটা এরকম গিলে খাওয়ার পরে ডুব দিয়ে আবার চলে গেছে। যাওয়ার পরে একটু পরে সেই মেয়েটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন, তীরে উঠলেন। তীরে উঠে এরকমভাবে কান্নাকাটি করতেছে তার বাচ্চাটার জন্য আর দোয়া করতেছে, আল্লাহ আপনি আমার ইজ্জতকে হেফাজত করছেন, আল্লাহ যদি আপনি আমার বাচ্চাটাকে হেফাজত করতেন তাহলে কতই না ভালো হতো। হঠাৎ করে দেখতেছে আরেকটা নৌকা যাচ্ছে।
ওই নদীর পার দিয়ে আর একটা নৌকা যাচ্ছে, ওই মহিলাকে ভিজা কাপড়ে দেখে এরকম সবাই নৌকাটাকে ভিড়াইছে। ভিড়ানোর পরে মহিলাটাকে বলতেছে, আপনি আমাদের নৌকায় উঠেন। ওঠার পরে নৌকায় যখন উঠছে, ওঠার পরে দেখতেছে একটা বাচ্চা, ছোট বাচ্চা এরকমভাবে একজনের কোলে কান্না করতেছে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন, কান্না করতেছে। একটু কাছে গেছে, গিয়া বলতেছে, বাচ্চাটা আপনি কোথায় পাইছেন? পরে বলতেছে, এই বাচ্চাটাকে দেখছি একটা মাছের পিঠে একটা মাছের সাথে খেলা করতেছে। বলেন সুবহানাল্লাহ। বড় একটা মাছের সাথে খেলা করতেছে। বলতেছে ওই মাছ যখন আমাদেরকে দেখছে, দেখার পরে বাচ্চাটাকে এরকম তীরে ভিড়ে রাইখা চলে গেছে, আমরা ছোট বাচ্চাটাকে একাকী রাইখা আসতে আমাদের খারাপ লাগতেছিল, তখন এই বাচ্চাটাকে আমরা আমাদের নৌকার মধ্যে তুলে নিছি। আমরা চিন্তা করলাম যে এই বাচ্চাটার সাথে মাছে খেলা করতে পারে, সেই বাচ্চাটা কোনো সাধারণ মায়ের সন্তান না, নিশ্চয়ই কোনো আল্লাহর ওলি মহিলার সন্তান। বলেন সুবহানাল্লাহ। তখন আমরা বাচ্চাটাকে এরকম আমরা নৌকার মধ্যে তুলে নিলাম। পরে বলতেছে, আপনারা যদি কিছু মনে না করেন আমি বলি, এই বাচ্চাটা হচ্ছে আমার। বলেন সুবহানাল্লাহ। বলতেছে, আপনি কি এমন আমল করেন যে আমলের ধারা, আমলের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বাচ্চাকে এরকমভাবে আপনাকে, আপনার বাচ্চাকে এবং আপনাকে এত বড় বিপদ থেকে হেফাজত করলেন। বলতেছে, আমি বেশি কিছু করি না, প্রতিদিন রাতে ঘুমানোর আগে আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করি, এবং এমনকি প্রতি রাত্রে আমি এক হাজার বার ইস্তেগফারের আমল করি। বলেন সুবহানাল্লাহ, ইস্তেগফারের আমল করি। এই জন্য বলতেছে, হয়তোবা এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ইজ্জত এবং আপনার সন্তান দুজনকে আল্লাহ তাআলা হেফাজত করছেন। সুতরাং ইস্তেগফারের দ্বারা, তওবার দ্বারা আল্লাহ তাআলা বিভিন্ন মুসিবতকে আল্লাহ কি করে দেন? দূর করে দেন। এই জন্য আমরা তওবা করবো তো ইনশাআল্লাহ। গুনাহ হয়ে যাবে, কিন্তু গুনাহের উপর জৈমা থাকা যাবে না। গুনাহ হতেই পারে, কারণ শয়তান মানুষের কি, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান মানুষের কি প্রকাশ্য শত্রু। কারণ সে তো চাইবে আমরা গুনাহ করি, আমরা গুনাহ করে তার দলভুক্ত হই, তার সঙ্গী হই। যখন কোনো মানুষ এরকমভাবে ভালো কাজ করে, তখন শয়তান তার কপালে এবং বুকের মধ্যে এরকমভাবে থাপড় দেয় আর বিলাপ করে, আহারে আমি তাকে ধোঁকা দিলাম, কিন্তু আমার ধোঁকায় তার কাজ হলো না। এরকমভাবে সে এই ভালো কাজ করে জান্নাতি হয়ে গেল। বলেন সুবহান। আর যখন কোনো মানুষ এরকমভাবে শয়তানের ধোঁকার শিকার হয়, তখন শয়তানে খুশি হয় আর বলে, আমার ধোঁকা কাজে লাগছে, আর সে আমার ধোঁকায় পড়ে সে জাহান্নামী হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ।
এজন্য গুনাহ করতে পারে মানুষ, কিন্তু গুনাহের উপর মুসলমান জমে থাকতে পারে না। গুনাহ হয়ে যাবে এটাই স্বাভাবিক, কিন্তু গুনাহের উপর জমা থাকা যাবে না, তওবা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গুনাহ থেকে তওবা করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে মুখতাসার কথা বললাম, উক্ত কথাগুলোর উপর আগে আমাকে তারপর আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। যারা সুন্নত পড়ি নাই তারা চার রাকাত ক্বাবলাল জুমা সুন্নাত।